কাছে পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রাবিয়া রে, তুমি আমি আল্লাহকে দেখতে চাও, এটা অসম্ভব। বলে কেন? বলে রাবিয়া একটু চোখটা ওপরে করো। রাবিয়া সেই দিন কাঁদতে কাঁদতে নিজের বাবা সিনা ভিজিয়ে দিয়েছিল, নিজের বাবা আঁচল পর্যন্ত ভিজিয়ে দিয়েছিল। রাবিয়া বলে, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, আরে রাবিয়া, আমাকে নবী মুসা দেখতে চেয়েছিল, দেখতে পাইনি, আমি আল্লাহর নূরের ঝলকে বেহুশ হয়ে পড়েছে। আর রাবিয়া তুমি একটু আকাশের দিকে মুখটা করো। দেখতেছে বাবা আকাশের দিকে মুখটা করেছেন, কেউ যেন কান্না করতে করতে চোখ দিয়ে, আমরা সবাই জানি চোখ দিয়ে পানি ঝরে, কান্না করছে অনেকগুলো লোক, কান্না করতে করতে চোখ দিয়ে পানির জায়গায় রক্ত বইয়ে দিয়েছে। বলে রাবিয়া রে, এরা পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে দিয়ে যারা যারা কাঁদছে, কাঁদতে কাঁদতে প্রথম যখন কেঁদেছিল পানি ঝরিয়েছিল, আবার কাঁদতে কাঁদতে চোখ দিয়ে রক্ত বহিয়ে দিয়েছে, তবুও আমি আল্লাহকে দেখতে পাইনি। আর রাবিয়া, তুমি আমি আল্লাহকে দেখতে চাও? এরা কাঁদতে কাঁদতে খুনের রক্তের আঁসু বইয়ে দিয়েছে, রক্তের ফোঁটা বইয়ে দিয়েছে, এরা তো আমি আল্লাহকে দেখতে পাইনি, তুমি রাবিয়া আমাকে দেখতে পাবে না। তুমি বিশ্বাস রাখো আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, তুমি ইমানদার হবে, পৃথিবীর বুকে আল্লাহর ওলি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাবিয়া বাসরির কান্না আল্লাহ শুনছেন, মদিনাওয়ালা মুস্তাফা শুনছেন। রাবিয়া বাসরি আস্তে আস্তে বড় হচ্ছে। একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, একটা অপর পুরুষ রাস্তা দিয়ে হেঁটে আসছে, একটা অজানা পুরুষ হেঁটে আসছে যাকে চিনি নাই। রাবিয়া বাসরি তার থেকে পর্দা করে সাইড দিয়ে হাঁটছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমার মা বোনেরা রাস্তা দিয়ে হাঁটতে গেলে একটা হ্যান্ডসাম, একটা ভালো ছেলে দেখতে পেলে ওই মেয়েটি, আমার মা বোনেরা ওই পুরুষটির দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়। কথা ঠিক না বেঠিক? যাতে ছেলেটি আমার লাইনে আসে, কিন্তু বাহারে রাবিয়া রাস্তা দিয়ে হাঁটতেছে, ওই ছেলেটির কাছ থেকে পর্দা করে সাইড দিয়ে হাঁটতে যাচ্ছিল। বাবা যেতে যেতে হঠাৎ করে রাবিয়া একটু কেন আপনার পায়ে অঝট লেগে, পায়ে আপনার যেন কোনো জিনিসের আপনার ধাক্কা লেগে রাবিয়া বাসরি রাস্তায় পড়ে গেল। পড়ে যাওয়ার পরে রাবিয়ার একটা হাত ভেঙে গেল। হাতটা ভেঙে যাওয়ার পরে আল্লাহর দরবারে রাবিয়া সাজদায় সঙ্গে সঙ্গে পড়ে ডাক দিয়া বলেন, আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, আমি রাবিয়ার হাত ভেঙে গেল, আপনি আমার হাতটাকে ঠিক করে দিন। আজকে আমরা ডাক্তারের বাড়ি যাই, কোনো কবিরাজের কাছে যাই, রাবিয়ার তো দুনিয়াতে মা নাই, রাবিয়ার তো দুনিয়াতে আব্বা নাই, রাবিয়া জানাবে তো কাকে? রাবিয়ার আপন বলে দুনিয়ার বুকে একমাত্র আমার আল্লাহ এবং মদিনার মুস্তাফা, এই দুইজন ছাড়া রাবিয়ার কেউ নাই। রাবিয়া আল্লাহর কাছে কেঁদে বলে, আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আমি যদি এই ভাঙা হাত নিয়ে আমার মনিবের বাড়ি, বাদশার বাড়ি যাই, আমি আজকে সারাদিন কাজ করতে পারবো না, আমার মনিব আমাকে মারবে, আমার মনিব আমাকে কষ্ট দিবে। ও মায়েরা, রাবিয়ার হাত ভেঙে গেল, তবু আল্লাহকে ভুলে গেলেন না। আজকে বর্তমান যুগের মুসলমান একটু যদি হাতে পায়ে পড়া হয়, রমজান মাসের রোজাকে আমরা জিন্দাই চিবিয়ে খেয়ে নিই। কি কথা ঠিক না বেঠিক? হাতে একটু পড়া হলো, রমজানের রোজা আর ধরতে হবে না, পেটের গ্যাস হয়েছে রোজা ধরতে হবে না। আল্লাহ পাকের বান্দি রাবিয়া বাসরি হাত ভেঙে গেছে, আল্লাহকে ভুলে নাই, সঙ্গে সঙ্গে সাজদায় পড়ে গেছে। আল্লাহ আমি এই ভাঙা হাত নিয়ে আমার মনিবের বাড়ি কেমন করে যাব? আমার মনিব তো আমাকে মারবে, আমি কাজ করতে পারবো না। আল্লাহ পাক ডাক দেয়া বলে, রাবিয়া তুমি চিন্তা করো না, তুমি তোমার ভাঙা হাত নিয়ে কাঁদছো, আমি আল্লাহ তোমার হাত ভালো করে দিয়েছে, যাও তুমি ফিরে মনিবের বাড়ি গিয়ে কাজ করো। জোরে বলে। ভালো হাত হলো বাবা, মনিবের বাড়ি ফিরে গিয়ে কাজ করতে শুরু করেছেন বাবা। এইভাবে কাজ করতে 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 রাত জেগে বাবা ইবাদত করেন। রাবিয়া একদিন আবার মনের মধ্যে আল্লাহর ভালোবাসা জেগে উঠল, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমি সারাদিন আমার মালিকের কাজ করি, আমার মনিবের কাজ করি, আমার যিনি বাদশাহ আমি তার কাজ করি, ওই ফাঁকে ফাঁকে আপনার ইবাদত করি। আল্লাহ গো, আমি কি আপনাকে সন্তুষ্ট করতে পেরেছি? আজকে আমরা কয়দিন বলি রে বাবা, আমরা তো পাঁচ ওয়াক্তের নামাজি, একবারও তো বলিনি আল্লাহ আপনি আমার ওপর রাজি হলেন কিনা। আমরা তো চিন্তা করি কবে জোহর হবে, শামসুল হক নামাজ কবে খতম করবেন, কখন আমি বিহারের বাড়ির বিরিয়ানি খাবো, কখন বউয়ের হাতের আমি ভাত খাবো, এই চিন্তায় ব্যতিব্যস্ত আপনার ব্যতিব্যস্ত থাকে। কিন্তু আমার রাবিয়া খেয়ে না খেয়ে ডাকতে বলি, আল্লাহ সারাদিন মনিবের কাজে ব্যস্ত থাকি, আপনার ইবাদত ঠিক মতো করতে পারি না। আল্লাহ আমি আজকে জানতে চাই আপনি আমি রাবিয়ার উপর সন্তুষ্ট আছেন কিনা, আমি রাবিয়ার প্রতি খুশি আছেন কিনা। ওগো আল্লাহ, আমি জানতে চাই আপনি একবার বলেন, আপনি যদি না বলেন গো আল্লাহ, আমি রাবিয়া সাজদা থেকে মাথা উঠাবো না। আপনি একবার বলেন আমার ওপর সন্তুষ্ট আছেন কিনা। হযরতে রাবিয়া বাসরি সাজদায় পড়ে আছেন বাবা, আল্লাহর তরফ থেকে আওয়াজ আসলো, রাবিয়া রাবিয়া রে, আমি আল্লাহ তোমার উপর রাজি আছি, তুমি সাজদা উঠিয়ে নাও। কেমন তিনি পরহেজগার মুত্তাকি ছিলেন বাবা। হযরতে রাবিয়া বাসরি আল্লাহর ইবাদত করেন। হঠাৎ করে তার বাদশা, যেই বাদশার বাড়িতে চাকর হিসাবে বাবা আছেন, বাদী হিসাবে আছেন, হঠাৎ করে ওই রাবিয়ার মনে তার বাদশার আন্দার আপনার রাত্রির বেলা রাত্রির অন্ধকারে রাজপ্রাসাদটা বাবা ঘোরাঘুরি করে দেখতেছেন। হঠাৎ করে দেখতেছে আমার রাজপ্রাসাদের প্রত্যেকটা ঘরের লাইট বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু একটা ঘরের লাইট আলো জ্বলতেছে, একটা ঘরে গুনগুন করে আল্লাহর যেন কেউ কোনো আওয়াজ দিয়ে ডাকতেছে। দেখতেছেন ওই বাদশার আন্দার যেই ঘরটাতে আমার দাসী রাবিয়া থাকে, ওই ঘরে আওয়াজ আসতেছে গুনগুন করে। ওই বাদশার ডাউট হলো, হয়তো রাবিয়া পর পুরুষকে নিয়ে ঘরের ভিতরে আছে। তার বাবা এটা মনের মধ্যে একটা ভাব আসলো, কিন্তু সেই জায়গায় গিয়ে আপনার বাদশা নান্দার ঘরের দরওয়াজার ছিদ্র দিয়ে দেখতেছে ঘরের মধ্যে কোনো বাল্ব জ্বলে না, ঘরের মধ্যে কোনো লালটেন জ্বলে না, ঘরের মধ্যে কোনো আপনার কোনো ল্যাম্প জ্বলে না, ঘরের ভিতরে কোনো মোমবাতি জ্বলে না। ওই বাদশা নান্দার দেখতেছে ঘরের ছাদ যেন ছিদ্র হয়ে আকাশ থেকে আমার আল্লাহর নূরের লাইট আসতেছে। জোরে বলে রাবিয়া দেখতেছেন আল্লাহর ইবাদতে আছেন, বাদশা দেখেন রাবিয়া ইবাদতে, ঘরটা আলো হয়ে আল্লাহর নূরের ঝলকটা নেমে এসেছে, আল্লাহর নূরের ঝলকটি নেমে এসেছে। বাদশা নামদার বলে, আল্লাহ আমি এতই বড় গুনাহগার, আমি যেই বান্দির ঘরে কোনো লাইটের ব্যবস্থা করে নাই, যেই বান্দিকে আমি এত খারাপ মনে করি, আপনি রব্বুল আলামিন এতই তাকে ভালোবাসেন, আমি তাকে ভালোবাসতে পারলাম না, আমি তার হাকিকত জানতে পারলাম না, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিয়েন। এই রাবিয়া তো যেমন তেমন মহিলা নয়, এই রাবিয়া তো সাধারণ মহিলা নয়, এই রাবিয়া তো পৃথিবীর কোন সাধারণ বাড়ির মহিলা নয়, এই রাবিয়া হলো জান্নাতি মহিলা। রাতটা শেষ হলো, বাদশা নামদার ডাক দিয়ে বাবা, কেউ যেন বাবা থালা বাসন মাজতেছে, কেউ বাড়ি ঘর ঝাড়ু লাগাতেছে, কেউ যেন আপনার ছাগল ভেড়াকে চারা দিতেছে। হঠাৎ করে রাবিয়াকে ডাক দেওয়া হলো রাজপ্রাসাদে, ও রাবিয়া, রাবিয়া রে আমার কাছে এসো। রাবিয়া যখন বাদশার দরবারে হাজির হয়েছে, ওই বাদশা তখন ডাক দেয়া বলে, ওগো রাবিয়া আমাকে আপনি ক্ষমা করে দেন। বাদশার এই কথা শুনে আপনার রাবিয়া বাসরি চিন্তায় ব্যতিব্যস্ত হয়ে গেলেন। বললেন, মনিব গো, ওগো আমার হুজুর, আপনি কেন এই কথা বলেন, আপনি কেন আমার কাছ থেকে ক্ষমা চাইছেন? বলে, মারে তুমি যেই মাবুদকে রাজি করেছো, আমি ওই মাবুদকে কষ্ট দিয়েছি, তুমি ওই মাবুদকে খুশি করেছো, ওই মাবুদ অন্ধকার ঘরে লাইটের ব্যবস্থা করেছে, আর তোমাকে আমার বাড়ি কাজ করতে হবে না, আমি তোমাকে আজাদ করে দিলাম, আমি তোমাকে আজাদ করে দিলাম, আর প্রত্যেক মাসের মাস তুমি ফ্রিতে আমার বাড়ি থেকে বেতন নিয়ে যাবে। জোরে বলে। লালটু 500 টাকা দিয়েছেন, মায়ের জন্য দোয়া করতে বলেছেন, আল্লাহ যে আশা উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ দানকে কবুল করেন। আম্মা জান যদি কবরে থাকে আল্লাহ লালটুর আম্মা জানকে জান্নাতি বানাইয়া দিয়েন, জোরে বলেন আমিন। বাদশা নামদার বলছেন, রাবিয়া আমার বড় ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। বলে কেন?
বলে আপনি যেই মাবুদের ইবাদত করছেন তিনি আপনার প্রতি খুশি, আমি আপনাকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন, আমি আজ থেকে আজাদ করলাম, আর আপনি দয়া করে আমাকে ক্ষমা করেন। আর বিশেষ করে বলি, আজকে থেকে আপনি আজাদ, আপনাকে আমার বাড়ি আর কাজ করতে হবে না, আপনার ইচ্ছা হলে আমার বাড়িতে থাকেন, মহারানীর মতো থাকেন, যেটা ইচ্ছা সেটাই খেতে চান আমি খেতে দিব, মাসের মাস বেতন নিয়ে নেন, আপনার ইচ্ছা যদি থাকে আমার রাজপ্রাসাদে থাকেন। রাবিয়া বাসরি সেই দিন ইচ্ছা করে বাবা বাদশার বাড়িতে থাকেননি, রাবিয়া নিজের ভাঙা ঘরে থাকতেন আর পাঁচ ওয়াক্তের নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন। আর ওই দেশে একজন বড় ইমাম হাসান বাসরি ছিলেন, ওনার কাছে ওয়াজ নসিহত শুনে, নবীর হাদিস শুনে আপনার তার প্রতি আমল করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাবিয়া বাসরি হাসান বাসরির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে মুরিদিনী হয়েছিলেন, মুরিদ হয়েছিলেন। হাসান বাসরি বিখ্যাত একজন আল্লাহর ওলি, তিনার হাতে হাত দিয়ে আপনার বড় আপনার নৈকটবর্তী আল্লাহর নৈকট্য লাভ করেছিলেন, বড় হাক্কানি আল্লাহর ওলিয়া হয়েছিলেন বাবা। তো বলতে চাই, হযরতে হাসান বাসরি আপনার বিখ্যাত ওলি, উনি একদিন চিন্তা ভাবনা করে যে আমার তো বিয়ে করতেই হবে, তো রাবিয়া তো একটু পরহেজগার মুত্তাকি, যদি এই রাবিয়াকে বিয়ে করতে পাই তো আমি হাসান বাসরি ধন্য হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন পীর মুরিদিনকে বিয়ে করবেন, যদি এই রাবিয়াকে চাই, রাবিয়াকে পাই, আমি হাসান বাসরির জীবন ধন্য হয়ে যাবে। এটা কথা বলার আগে আমি আমার মা বোনদেরকে একটা আরো SMS দিয়ে দিই। আপনার আমেরিকার একজন মহিলা, আজকে আপনাদের এই বর্তমান মুর্শিদাবাদ কান্দি থানায়, জলঙ্গি থানায়, বহরমপুর থানায়, আপনার বিভিন্ন থানা আছে, এই লালগোলা ভগবানগোলা অনেক থানা। মুসলমানের মহিলার শরীরের যদি পোশাক দেখেন, দেখে বুঝতে পারবেন না এ আব্দুর রহমানের মেয়ে না হরিদাস পালের মেয়ে। কি কথা, ঠিক না বেটি? কিন্তু আমেরিকার একজন মহিলা আমাদের এই পশ্চিমবঙ্গের মহিলাদের মতোই প্যান্ট শার্ট পরে, ফিট ফাট পোশাক পরে কলেজে যেত।
কিন্তু বাবা কিছু দুরাচার, কিছু শয়তান ছেলে ওই মেয়েটিকে ধাওয়া করত। মেয়েটা ডান দিকে গেলে ওই শয়তানগুলো ডান দিকে যেত, মেয়েটা বাম দিকে গেলে শয়তানগুলো বাম দিকে যেত। হঠাৎ করে ওই মেয়েটি চিন্তায় ব্যতিব্যস্ত হলো, এই আমার প্রভু, এই আমার ঈশ্বর, আমি করব তো কি করব, এরা তো আমার পিছে হাত পা ধুয়ে পড়েছে। ছেলেগুলো যায়, মেয়েটিকে রাস্তায় ধরে, অর্ধেক রাস্তায় ধরে, আর যেই সেই ভাষা বলে মেয়েটিকে আপনার ডিস্টার্ব করতে করতে কলেজের মোড় পর্যন্ত যায়, আবার তারা ফিরে আসে। এইভাবে বহুদিন যাবৎ মেয়েটিকে এইভাবে বেঈমান দুরাচার বদমাশেরা শয়তানেরা দারু খেয়ে মেয়েটির দিকে আকর্ষণ করে, মেয়েটির দিকে আপনার ধাবিত হয়। একদিন হঠাৎ করে মেয়েটি যাচ্ছেন আবার ওই পোশাক পরে, আর ছেলেগুলো তার পিছনে পিছনে যাচ্ছে। হঠাৎ করে একজন বাবা বোরখা পরে ইসলামিক মেয়ে বাবা কলমা পড়নে বালি, আল্লাহ রব্বুল আলামিনের নবী মুস্তাফার কলমা পড়নে বালি মুসলমান মহিলাটি বোরখা পরে যাচ্ছে, আর ওই মহিলাটিকে দুই চারটা আপনার বদমাশ ছেলেগুলো দারুর বোতল হাতে নিয়ে মেয়ে তার পিছনে পিছনে দৌড়াচ্ছে। বাবা মেয়েটি হাঁটতে হাঁটতে আপনার মুসলমান মহিলাটির কাছে গিয়ে আড়ে লুকিয়ে গেছে। বলে, বোন গো, আমার ইজ্জতের হেফাজত করেন, এই সব ছেলেগুলো, এই বদমাশ ছেলেগুলো আমাকে আজ প্রায় 15 দিন ধরে ডিস্টার্ব করে, তারা আমার কাছাকাছি আসে, আমি পালিয়ে আসি। আজকে তারা প্ল্যান করেছে আমাকে তারা আক্রমণ করবে, আমাকে তারা ব্যবহার করবে, আমার দেহ নিয়ে খেলা করবে। এই জন্য বলি, আপনি মুসলমান ঘরের মহিলা, আপনি বাঁচাতে পারবেন। কেননা বাবা ওই বাজারে তো আরো অন্য অন্য মহিলারা ছিল, কিন্তু বেধর্মী হলেও মুসলমানের ওপর তার ভরসা আছে, মুসলমানের ওপর ভরসা আছে। এবার ওই মুসলমান মেয়েটি বলল, বোন তোমার আমি কি সাহায্য করতে পারি? বলে, বোন গো, ছেলেগুলো আমাকে কামড়িয়ে কামড়িয়ে খাবে, যেমন ব্যবহার বোঝাচ্ছে, আপনি আমার হেফাজত করেন। বলে, এখান থেকে আমার বাড়ি একটু দূরে আছে, এসো আমার বাড়িতে চলো। এবার বাড়িতে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বলে, যেই পোশাকটা পরে আছো এই পোশাকের ওপরে আমরা মুসলমানদের একটা পোশাক যেটাকে বলা হয় বোরখা, এই বোরখাটা পরে নাও। আর বোরখাটা পরে নিয়ে এক পা দুই পা করে রাস্তা দিয়ে যাবে। খোদার কসম বলি, তোমার দিকে কোনো দুরাচার, কোনো শয়তান একটাও নজর চেড়ে তাকাবে না।
এবার মেয়েটি বুরখা পরে, তার যেটা পোশাক ছিল সে তো পরে আছে, তার ওপর একটা বুরখা পরে রাস্তা দিয়ে যাচ্ছেন, সিনার ওপরে আপনার বই কিতাবগুলোকে জড়িয়ে নিয়ে চলতেছেন বেরাদার। কিন্তু খোদার কসম বলি, যেই বদমাশগুলো তার দিকে তাকিয়ে দেখছিল, আজকে তারা কেউ নজরটা ছেড়েও দেখে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েটি এইভাবে বুরখা পরে কয়েকদিন যাবত আসা যাওয়া করে। একদিন স্বপ্ন যুগে তিনি মেয়েটি দেখতেছেন, আরে মহিলা, তুমি যখন তোমার ইহুদি খ্রিস্টানদের পোশাকে ছিলে, তোমার ওপর দুনিয়ার কুকুরেরা ধাওয়া করেছিল। আজকে যখন তুমি মুসলমানের পোশাক পরিধান করেছো, দুনিয়ার কোন কুকুর আর তোমাকে দেখে ঘেউ ঘেউ করে না। এই দেখো, তোমার এই ধর্মের পোশাকে যদি এত সম্মান হয়, ওই মুসলমানের ধর্ম গ্রহণ করলে কত সম্মান পাবে। আজকে মুসলমান ঘরের মা বোরখা নেই, বোরখা নেই। বোরখা পরতে বললে বলবে আমার রূপ কি বই হয়ে যাচ্ছে, কাউকে দিয়ে দিচ্ছি নাকি? হ্যাঁ, আমি কি নিজের হেফাজত করতে পারবো না? এই কথা বললে হবে মা? কেননা কিতাবের মধ্যে পাওয়া গেছে, মহিলারা যখন মেকআপ লাগিয়ে, মহিলারা যখন সুন্দরভাবে মাথা চিরুনি করে স্টাইল করে সুন্দর রূপ সাজন গুজন করে বেপর্দা হয়ে রাস্তা দিয়ে চলে, তাদের কোমরে ইবলিস শয়তান চাচা নিজের বাসা বেঁধে নেয়, আর ওই মেয়েটির চেহারাটাকে আরো সুন্দর করে দেয়। আর যখন সুন্দর করে দেয়, ওই মহিলার দিকে আব্বাও তাকায়, বেটাও তাকায়, নানাও তাকায়, নাতিও তাকায়। কি কথা ঠিক না? এই জন্য বলি মা, আপনাকে ধ্বংস করার জন্য শয়তান লেগে আছে। আল্লাহর কোরআন বলেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই মানব জাতির খোলাখুলি দুশমন ইবলিস শয়তান। এই ইবলিস শয়তান থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। তবে রাজার ঘটনাটা কি হয়েছিল, ওই মেয়েটি তারপরের দিন আবার বোরখা পরে মুসলমান মেয়েটির কাছে গিয়ে বলে, বোন গো, দুনিয়ার বুকে অনেক গুনাহ করে বেপর্দা হয়ে ঘুরিয়ে বেড়েছি, ঘুরে বেড়িয়েছি, দুনিয়ার বুকে অনেক বেঈমানি কাজ করেছি, তোমাদের আল্লাহকে চিনি নাই, তোমাদের রাসূলুল্লাহকে চিনি নাই। ওরে বোন, আর দেরি না করে সঙ্গে সঙ্গে কলমা পড়িয়ে দাও, সঙ্গে সঙ্গে মুসলমান বানিয়ে দাও। আমি কেননা বুঝতে পেরেছি মুসলমানদের পোশাকে যদি এত সম্মান থাকে, মুসলমানদের ড্রেসে যদি এত ইজ্জত পাওয়া যায়, তাহলে মুসলমানের ধর্ম গ্রহণ করে নিলে আমার কতটা সম্মান হবে। ওই আপনার যেন আমেরিকার আপনার কলেজে ইউনিভার্সিটিতে পড়া মেয়েটি ইসলামকে বুঝতে পেরে একটা মুসলমান মহিলার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। তাহলে মা, এ আমার মায়েরা, আপনারা একটু চেঁচামেচি বেশি করছেন মা, আপনাদের ব্যাপারেই তো বক্তব্য দিচ্ছি। গালি দেওয়ার মন থাকলে সকালে দিয়েন, এখন দিয়েন না মা, কেন আমি শুনতে পাচ্ছি, আর কাউরির সামনে কাউকে গালি দিলে রাগটা উঠবে বেশি। এই জন্য বলি মা, আপনারা চেঁচামেচিটা কম করেন। আপনাদের ব্যাপারেই বক্তব্য হচ্ছে যে মেয়েদের পোশাকে, ইসলামিক পোশাকে যদি এত মান মর্যাদা থাকে, তাহলে মুসলমান হয়ে মুসলমান মেয়েদের মর্যাদা কত হতে পারে? একটা মহিলা যদি ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়ে, একটা মেয়ে যদি পরহেজগার মুত্তাকি হতে পারে, কেতাবের মধ্যে পাওয়া গেছে একটা ভালো মেয়ে সাতটা খারাপ ছেলের চাইতে উত্তম, জোরে বলে। আবার কেউ বলেছেন একটা ভালো পরহেজগার মুত্তাকি মেয়ে 70 জন খারাপ ছেলের চাইতে ভালো, জোরে বলেন। একটা বাড়িতে যদি ভালো মেয়ে আছে, ওই ভালো মেয়ের সদকায় শাশুড়ি ননদ যাও ছেলে মেয়ে সবাই ঠিক হবে ইনশাআল্লাহ আজিজ। তা আমি বলতেছিলাম কার কথা? রাবিয়া বাসরির কথা। কেউ আবার মনে করবে মৌলবি হয়তো ভুলে গেছে তাই আবার অন্যদিকে চলে গেল নাকি। হযরত রাবিয়া বাসরি রহমত আপনার, হযরত রাবিয়া বাসরি আপনার যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেন বাবা। হাসান বাসরির কাছ থেকে ওয়াজ নসিহত গুলো শোনেন, তার প্রতি আমল করেন। হঠাৎ করে রাবিয়া বাসরিকে বিবাহ করব বলে হাসান বাসরির মনের মধ্যে আশা, আশাটা কি? আমি বিয়ে করব, যদি রাবিয়াকে বিবাহ করতে পারি আমার জীবন ধন্য হবে, রাবিয়াকে যদি বিয়ে করতে পারে আমার জীবন ধন্য হবে। আজকে বাবা এইরকম পীর পাওয়া যাবে না। পীরেরা চাই আমার লেভেলের মেয়েকে আমি বিয়ে করব।
হ্যাঁ, মুরিদনিকে বিয়ে করতে চাইছেন হাসান বাসরি। উনি বলছেন রাবিয়াকে বিয়ে করলে আমার জীবন ধন্য হবে। তো হাসান বাসরি মনে করছেন যে রাবিয়ার সামনে একটু বড় জ্ঞানে পণ্ডিত হতে হবে আমাকে, তো এর জন্য কি করব, পানির ওপরে মুসাল্লা বিছিয়ে আমি নমাজ পড়ে দেখাবো, তো রাবিয়ার প্রতি আমার জন্য একটা ভালোবাসা তৈরি হবে, আমি বিয়ে করতে চাইছি। তখন রাবিয়া বসরিকে হাসান বাসরি বললেন, রাবিয়া গো, আজকে একটু এসো, আমার কাছে এসো, একসঙ্গে দুইজন মিলে এই নদীর পানির ওপরে নামাজ পড়ে ভোজরে বলেন। রাবিয়া বাসরি বললেন, ওগো হুজুর, আপনার এটাই ক্ষমতা? বলে হ্যাঁ। আপনি সত্যি পানির ওপরে নামাজ পড়বেন মুসাল্লা বিছিয়ে? বলে হ্যাঁ। হযরতে হাসান বাসরিকে রাবিয়া বাসরি বললেন, হুজুর গো, আপনি পানির ওপরে মুসাল্লা বিছিয়ে নামাজ পড়বেন, আপনি যদি পারেন চলেন, আমি রাবিয়া হাওয়াতে মুসাল্লা বিছিয়ে উড়ে উড়ে নামাজ পড়ব।
তো ইনি বলছেন আমি তো চাইছি ওনার চাইতে একটু আগে থাকবো, তাহলে আমার প্রতি আকর্ষণটা হবে, কিন্তু ইনি তো আমার চাইতে বেশি বেড়ে আগিয়ে আছে। হ্যাঁ, তো
তো ব্রাদার মজ্জাদি সামিন,
এই যে দেখছেন মৌলানা শামসুল সাহেব কিবলা।